তালের কেক যদি আপনারা পছন্দ করেন তবে আজকে আমার ভিডিওটি আপনারা দেখতে পারেন। আমি কি দিয়ে কেক তৈরি করলাম দেখুন। আমি এতে দিয়েছি চালের গুঁড়ো, গুঁড়ো দুধ আর বেকিং পাউডার, সুজি, চিনি, নারকেল কোড়া আর এক চিমটে লবণ আর তাল। তালটা আমি আগেই গুলে রেখেছি, কিন্তু আপনারা তালটা অল্প করে দিবেন যাতে নরম হয়ে না যায়। আমারটা একটু বেশি হয়ে গিয়েছিল, তাই আমি আবার একটু সুজি দিয়েছি। আপনারা খেয়াল রাখবেন, যদি কখনো তাল বেশি হয়ে যায় তখন আপনারা কখনোই ময়দা দেবেন না, সুজি দেবেন একটু। এরপর আমি আরেকটা বাটিতে একটু তেল মেখে নিয়েছি। আপনারা তেল অথবা ঘি যা খুশি মেখে নিতে পারেন। আর একটু আলাদা আমি নারকেল রেখেছিলাম ডেকোরেশনের জন্য, এখন আমি সেই নারকেলটা দিয়ে দেবো। এই দেখুন, আমি নারকেলটা দিয়ে দিলাম আর একটু কিশমিশ দিয়ে দিচ্ছি, সুন্দর দেখাবে তাই। এটা আপনারা নাও দিতে পারেন, যদি থাকে দিয়ে দেবেন। আর একটা পাত্রে আমি গরম জল করে নিয়েছি। এখন আমি একটা ঝাঁঝরার মধ্যে সেই বাটিটা বসিয়ে দিলাম। বসিয়ে আমি সরা দিয়ে ঢেকে রেখেছি প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট। এটা রাখার পরে আপনারা দেখবেন হয়েছে কি না। এই দেখুন, আমি পঁয়ত্রিশ চল্লিশ মিনিট পর দেখলাম যে মোটামুটি হয়ে গেছে। এরপরে আমি তারপরও আমি আবার একটু উল্টে রাখলাম বাটিটা, যাতে ভালোভাবে হয়ে যায়। একটা পাতলা কাপড়ে আমি বাটিটা উল্টে রেখেছি পাঁচ থেকে সাত মিনিট। এরপর আমি এটা নামিয়ে আনলাম। কিন্তু কখনোই আপনারা এই কেকটা গরম গরম কাটবেন না, কারণ গরম কাটলে এটা অনেক নরম থাকে গরম অবস্থায়, তাই ভেঙে যেতে পারে। এই দেখুন কত সুন্দর হয়েছে। এরপর আমি এটা উল্টে আপনাদেরকে দেখাবো। প্রচণ্ড গরম, ধরা যাচ্ছে না। তারপর আমি দেখাচ্ছি আপনাদের, এই দেখুন পেছনের সাইডটা। এখন আমি এটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এটা কিছু সময় আপনারা কেকটা ফ্রিজে রেখে দেবেন প্রায় তিরিশ মিনিটের মতো, তারপর কেটে নেবেন, তাহলে আর ভেঙে যাবে না। আর ভেতরের সাইডটা কত সুন্দর হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এই কেকটা অনেকে ডিম দিয়েও তৈরি করে, কিন্তু আমি ডিম দিয়ে করি না, আমার ভালো লাগে না। আমি নারকেল, দুধের গুঁড়ো এইসব দিয়ে করি, এটা খেতে খুব ভালো লাগে। আর ভিতরটা আমি দেখাচ্ছি আপনাদের, ডিম ছাড়াও সুন্দরও হয় কেক। এই দেখুন, ডিম ছাড়াও ভিতরটা কত সুন্দর হয়েছে। আপনারা এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। তালের সিজনে আসছে আর তাল খাবেন না, তাল দিয়ে কেক খাবেন না, সেটা কি হয় কখনো? একবার করে এইভাবে খেয়ে দেখবেন, আমি জানি ভালো লাগবে আপনাদের। আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনারা জানাবেন।